ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার রসুল্লাবাদ আলী আহমেদ পঙ্গু হাসপাতালের স্বত্বাধিকারী এবং নবীনগর উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক এবং রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদের সদস্য শতবর্ষী আলী আহমেদ রবিবার রাত সাতটা পঁচিশ মিনিটে তার নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি মৃত্যুকালে ছেলে, মেয়ে, নাতি, নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার বাদ জোহর উত্তর দাররা ঈদগাহ ময়দানে শত শত মানুষের অংশগ্রহণে প্রবীণ মুরব্বী হাড় ভাঙার ডাক্তার আলী আহমদ এর জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। মরহুমের জানাজায় শরিক হয়ে রুহের মাগফিরাত কামনা করেছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ফারুক আহমেদ, সাবেক উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, সাবেক পৌর মেয়র মাইনুদ্দিন মাইনু, রসুলাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খন্দকার মনির হোসেন সহ শত শত ধর্মপ্রাণ মুসলমান। শতবর্ষী মরহুমের জানাজার নামাজ শেষে দাররা কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। পরিশেষে মরহুম আলী আহমদের সুযোগ্য সন্তান মনির হোসেন বাবার জন্য উপস্থিত শত শত মুসল্লিদের কাছে ভুল ত্রুটির ক্ষমা এবং দোয়া চেয়ে বলেন,
আমার আব্বা জানেন অত অত গ্রামে চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন, পুরো ইউনিয়নে উনি চিকিৎসা সেবা দিতেন। আপনাদের কাছে যদি কোনো পাওনা থেকে থাকে, আমার আব্বা দুই হাজার নয় সালে হজে গেছিল, তখন উনি এই ঈদগাহ ময়দানে দাঁড়িয়ে বলেছিল যে আমি যাদের কাছ থেকে টাকা পাওনা আছি সবাইকে আমার অন্তর থেকে মুক্ত হস্তে মাফ করে দিলাম। আপনাদের কারো কাছ থেকে কেউ যদি আমার আব্বার কাছ থেকে টাকা পাওনা থাকেন, এটা আমাকে বলবেন। আমার বড় ভাই আছে, আমার ছোট ভাই আছে, আমার বাবা তুল্য চাচা আছে, আমি ওনাদেরকে বললে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ অতি দ্রুত আপনাদের টাকাটা পরিশোধ করার জন্য।